আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাচ্ছি। If you really wanna speak English eloquently like a native, okay, let's get started. So আপনি যদি কখনো বড় ভিডিওস অথবা লম্বা লম্বা ভিডিওস কখনো না দেখেন, যেমন একটা 10 মিনিটের ভিডিও বা 20 মিনিটের ভিডিওসগুলো যদি আপনি না দেখেন, আপনি কখনোই ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন না। ওয়েল, আমি আবার বলছি, আপনি যদি এমনটা হয়, আপনি কখনোই কোনো লম্বা ভিডিওস, ধরেন 10 মিনিটের বা 20 মিনিটের কোনো ভিডিওস আপনি কখনো আপনার এন্টায়ার ইংলিশ লার্নিং জার্নিতে আপনি দেখেন নাই, তাহলে আমি বলছি আপনি কখনোই ইংরেজিতে ফ্লুয়েন্টলি অথবা এলোকুয়েন্টলি কথা বলতে পারবেন না। Why and what can be done here? So কী করা যেতে পারে এবং কেন পারবেন না? কেন বলছি? আপনি তো জানেন how does it feel, মানে লম্বা সময় বা অনেকক্ষণ ইংরেজিতে কীভাবে কথা বলে বা কোন ফ্রেজেস, ইডিয়মস, ভোকাবুলারি ব্যবহার করতে হয়, তাই না, কোন কানেক্টর ব্যবহার করতে হয়। ধরেন আপনি এন্টারটেইন ভিডিওস হোক অথবা ধরেন কোন ড্রামা সিরিজ হোক বা ইংলিশ সিরিজ হোক বা ইংলিশ ক্লাসেস হোক বা নিউজ চ্যানেল হোক বা নিউজ হোক অথবা যে কোনো ইংলিশ লার্নিং ভিডিওস হোক, আপনি যদি লম্বা ভিডিওস না দেখেন, 10 minute, 20 minute, even 30 minutes, এই ধরনের ভিডিওসগুলো যদি আপনি না দেখেন, আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন না। সো অনেকের হয়তো খারাপ লাগছে, আপনি মিলিয়ে নেবেন। So I have been watching lot of videos, I have been watching, actually learning. So I have been watching a lot of videos from social media. So now I understand how to talk for a long time and how does it feel to make a long time conversation. So that's why this is so important. আপনি যদি ইংরেজিতে অনর্গল কথা বলতে চান, you must watch a long video. So that is really important to develop your English. So yeah, thanks for watching. Bye for now. Allah Hafiz.